আমাদের কর্মদক্ষরা অর্থাৎ মৎস্য কর্মদক্ষরা সবাই আমরা উপস্থিত হয়েছি, অধ্যক্ষ উপাধ্যক্ষ সবাই মিলে।
ভিডিও কর।
তো আজকের এই মহতী অনুষ্ঠানটা এবং এবং আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন জেলা পরিষদের ইঞ্জিনিয়ার, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার রাজীববাবু সহ সাব ইঞ্জিনিয়ার সৌরভবাবু সহ বিভিন্ন আধিকারিক বৃন্দ এবং সন্দীপবাবু আছেন সহ এই অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চলের প্রধান উপপ্রধান সাহেব এবং আরও দুই একজন আসতে বাকি আছে, তারা আসছেন, রাস্তা একটু বিপর্যয়ের জন্য তারা আটকে পড়েছেন,
এবং বিভিন্ন আধিকারিক আছে, ইঞ্জিনিয়ার আছে।
বৃষ্টি হয়েছে, বক্তব্য ছোট করো।
আসছেন। তো যাই হোক, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানটা যে কারণে, সেটা হচ্ছে এই লঞ্চটা দীর্ঘ প্রায় কুড়ি বছর যাবৎ যখন শুরু হয়েছে তারপর থেকে প্রায় পাঁচ সাত বছর অবস্থা ভীষণ ভগ্নদশা ছিল এবং নতুন বোর্ড আসার পরে আমাদের সবার উদ্যোগে এবং এখানে আধিকারিকদের উদ্যোগে এডিএম সাহেব নিজে দেখে গেছেন, তারপরে এই রিপেয়ারিং শুরু হয় এবং অল্প সময়ের মধ্যে যেভাবে আপাতকালীন কাজ করে এজেন্সি যেভাবে কাজ মানে এ করেছেন, রিপেয়ার সম্পন্ন করেছেন, তার জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে সঞ্চালনা করার জন্য আমি
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তো যাই হোক, এবার এই যে রিপেয়ারিং মানে ভগ্নদশা থেকে আমরা উদ্ধার হয়ে নতুন করে লঞ্চটাকে পুনর্নির্মাণ করতে পেরেছি, সেইটার ফলক উন্মোচন করবেন আজকে আমাদের সবার প্রিয়, সবার নেতা বলবো, আমাদের বর্ষিয়ান মানুষ, আমাদের বিশিষ্ট মানুষ, আমাদের সহকারী সভাধিপতি মাননীয় শ্রীমন্ত দা, তাদেরকে আমি ফলক উন্মোচন করার জন্য অনুরোধ।
সঙ্গে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারও থাকুক। না।
সঙ্গে লজের।